Hey guys, welcome back to my channel Angele Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসায় দিন দিন পরিপূর্ণ হয়ে উঠছে। ঠিক আছে, আজকে দুপুরে লাইভ করতে পারিনি বলে মনটা খুব ব্যথা করছিল, খুব কষ্ট পাচ্ছিলাম, তোমাদের জন্য মনটা কেমন একটা করছিল, তোমাদের মানে খুব মিস করছিলাম। তার জন্য কিন্তু আমি আজকে মানে সন্ধে হতে না হতেই কিন্তু লাইভে চলে এসেছি, শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু লাইভে এসেছি। ঠিক আছে, দুপুরবেলা লাইভ করতে পারিনি, তার জন্য সত্যি মন কেমন করছিল তোমাদের জন্য। দেখেছি আমি তোমাদেরকে কত ভালোবাসি, এই কদিন আমি তোমাদের কত ভালো বেসে ফেলেছি যে তোমাদের ছাড়া আমি থাকতেই পারছি না, তার জন্য কিন্তু আমি কিন্তু লাইভে চলে এসেছি। আর আজকে বলো, এই টি শার্টটা পরে আমার কেমন লাগছে? কেমন লাগছে আমাকে? এই টি শার্টটা পরে আমাকে কেমন লাগছে? मैं हूँ तेरी सजनी, साजन है तू मेरा, तो बांध के आया मेरे प्यार का सहरा। I really miss you guys, তার জন্য থাকতে পারলাম না, চলে এসেছি কিন্তু তোমাদের টানে, তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্য, তোমাদের কাছে, একদম কাছাকাছি। ঠিক আছে, তো তোমরাও আমার একটু কাছে এসো, একটু ভালোবাসো। কি একটু কাছে করতে পারি তো? আজ একটু কাছে এলে ক্ষতি কি, আজ একটু ভালোবাসলে ক্ষতি কি, লা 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 লা। তো লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই কেউ মিস করবে না, ঠিক আছে? কারণ সবই তোমাদের জন্য, তোমাদের জন্য এত মন খারাপ করছিল যে আর কি বলবো, তার জন্য কিন্তু চলে আসলাম লাইভে। ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু চলে এসেছি লাইভে। সো কেউ কিন্তু আমাকে ইগনোর করবে না, সবাই কিন্তু লাইভটা দেখবে আর এনজয় করবে। ঠিক আছে, ঠিক আমার মতো করে যেমন ভাবে এনজয় করতে করতে আমি তোমাদের জন্য লাইভ বানাচ্ছি, লাইভ করছি, ঠিক তেমন ভাবে আমার মতো এনজয় করতে করতে কিন্তু তোমরাও লাইভটা জয়েন করবে। আর আমাকে ভুলে যেও না প্লিজ, ঠিক আছে? আমার কথা মনে রাখবে, আর অবশ্যই কিন্তু লাইভটা শেষ পর্যন্ত দেখবে। যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবে, আমি জানি। আর যারা আমাকে ভালোবাসো না তাদেরকে বলবো একটু চেষ্টা করে দেখো, যদি ভালোবাসতে পারো, ভালো লাগবে, একবার ভালোবেসে দেখো।
খারাপ লাগবে না, এটুকু বলতে পারি, ঠিক আছে। मैं हूँ तेरी सजनी, সাজন হে তু মেরা। তো আমার কিউট কিউট ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমাকে যদি প্রতিনিয়ত দেখতে চাও, আমার কিউট কিউট ভিডিও যদি তোমরা দেখতে চাও, আর কিউট কিউট ছবি যদি তোমরা দেখতে চাও, আমার কিউট কিউট ভিডিও যদি তোমরা দেখতে চাও, কিউট কিউট রিলস যদি তোমরা দেখতে চাও, অবশ্যই কিন্তু আমার অ্যাকাউন্ট মায়া দত্ত তোমাদের কি ফলো করতে হবে। আর আমার পেজটাও কিন্তু অবশ্যই Angele Maya ফলো করতে হবে। আর যদি তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি Angele Maya নামেই খোলা আছে, Angele Maya ফেসবুকে সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। ইনস্টাগ্রামে Angele Maya এইট ফাইভ যে নামটা আছে সে নামটা কোনো স্পেস ছাড়াই একটানা একসঙ্গে লিখে দেবে Angele Maya এইট ফাইভ একসঙ্গে, তাহলে কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার ফেসবুক অ্যাকাউন্টটা তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। মায়া দত্ত, ये रहा मेरा फेसबुक फेसबुक अकाउंट माया दत्त। তো তোমরা যারা আমাকে ফেসবুক অ্যাকাউন্টে মানে ফ্রেন্ডশিপ করতে চাও তাহলে কিন্তু তারা এখানে আসবে। মায়া দত্ত, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখানে আমার এক লাখ উননব্বই হাজার ফলোয়ার্স আছে, এখানে আমার এক লাখ উননব্বই হাজার ফলোয়ার্স আছে। তো এখানে আমার যাবতীয় তথ্য তোমরা আমার বিষয়ে সবটা কিন্তু এইখানে জানতে পারবে। যদি কারোর মনে হয় যে আমার বিষয়ে সবটা তোমাদের জান জানতে ইচ্ছে হচ্ছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এইখানটাই কিন্তু আমার সমস্ত কিছু পাবে তোমরা। আমার মানে সুন্দর সুন্দর ভিডিও আমাকে প্রতিনিয়ত তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু আমার ফেসবুক প্রোফাইলটাকে গিয়ে ফলো করো। আর যারা যারা ফ্রেন্ডশিপ করতে চাও তারা কিন্তু তাদের অ্যাকাউন্ট নামটা বলে দিও আমাকে, স্ক্রিনশট পাঠিয়ে যদি দিতে পারো তো দিও, ঠিক আছে, আমি চিনতে পারবো না। তো তোমাদের সঙ্গে আমি ফ্রেন্ডশিপ করবো, তোমাদেরকেও ফলো করে দেবো, ঠিক আছে। আমি কিন্তু বলছি না যে আমাকে ফলো করো, মানে যদি তোমরা আমাকে মানে রেগুলার দেখতে চাও, ঠিক আছে, রেগুলার যদি দেখতে চাও তাহলে আমি ফেসবুকে চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ থাকি, প্রায় মানে সারাদিনের বেশিরভাগ আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি, ঠিক আছে। আর ফেসবুকে কিন্তু কন্টিনিউ আমি দিনে মানে দারুণ দারুণ ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি দিনে। তো সারাদিন আমি ভিডিও, রিলস, ফটো আপলোড করতেই থাকি। তো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, আর সত্যি কথা বাংলা ভাষায় বলতে গেলে মজা লাগবে, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি, এটা আমার Angele Maya, যে নামে আমার ইউটিউব চ্যানেল, যেখান থেকে আমি এখন লাইভ করছি, ভিডিও করছি, তো সেম টু সেম নামেই খোলা কিন্তু আমার Angele Maya পেজ। এই নামেই তোমরা আমার পেজটাও পেয়ে যাচ্ছ। তো যদি আমার পেজ পেজে তোমরা আমাকে ফ্রেন্ডশিপ করতে চাও অবশ্যই করবে, আর যদি প্রোফাইলে করতে চাও অবশ্যই করবে, যদি দুই জায়গাতেই করতে চাও অবশ্যই করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর এখানে আমার ফলোয়ার্স আছে প্রায় বাষট্টি হাজার ফলোয়ার্স আছে পেজে, ঠিক আছে। আর এই দেখো আমার কিউট ছবি দেখেছো, এরকম ছবি যদি তোমরা দেখতে চাও, এরকম পোস্ট যদি তোমরা দেখতে চাও, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ প্রোফাইল সবটা তোমাদেরকে কিন্তু এ করতে হবে। পেজটা কিন্তু Angele Maya নামেই আছে, ঠিক আছে। এরকম সেক্সি ফটো দেখতে চাও, দেন এরকম টাইপের কিছু দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ফেসবুকে যেতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সব ধরনের তোমরা পেয়ে যাবে আমার ভিডিও, সব রকমই তোমরা পেয়ে যাবে, এরকম ফটো পেয়ে যাবে, এরকম দারুণ দারুণ জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে রেগুলার। আর আশা করছি তোমাদের কিন্তু অনেক মজা লাগবে। সত্যি কথা বলতে তোমরা যদি একবার আমার ফেসবুক প্রোফাইল বা পেজে ঘুরে আসো তাহলে তোমাদের সত্যি খুব ভালো লাগবে, তোমার আরেকবার দেখতে ইচ্ছা করবে, ঠিক আছে। আমি আর আমার ইনস্টাগ্রাম আইডিটাও তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি সার্চ করে নিই, A N Angel Maya eight five, Angel Maya eight five, এই যে উপরে লেখা আছে Angele Maya এইট ফাইভ, এটা আমার ইনস্টাগ্রাম আইডি, ঠিক আছে, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। আজকে কিন্তু তোমাদের সবকে সবটা দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু যারা যারা লাইভটা দেখবে তারা কিন্তু অবশ্যই আমাকে ফেসবুককে বা ইনস্টাতে ফলো করে করতে পারো। আমি হলো তোমাদেরকে ফোর্স করছি না যে করতেই হবে, যদি তোমরা দেখতে চাও এরকম দারুণ দারুণ ভিডিও আমার, আর রেগুলার যদি আমাকে দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ফেসবুকে যেতে হবে, ঠিক আছে। তুমকো রাখুঙ্গা হাতে সারে জাহাঁ সে अच्छे हो মেরি। তো তোমাদের যেন মন খারাপ করছিল, গল্প করতে পারছিলাম না বলে, তো এখন সত্যি বলতে মনটা খুব ভালো হয়ে গেল। আর তোমরা আমার লাইভটা পুরোটা দেখবে আর অবশ্যই কিন্তু কমেন্টস করবে, আমি তোমাদের সমস্ত কমেন্টসের রিপ্লাই দেবো। একটা কমেন্ট আমি স্কিপ করবো না, তোমাদের যা ইচ্ছা হয় কমেন্ট করতে পারো, তোমরা মন ভরে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের সব কটা কমেন্টের রিপ্লাই দেবো। আর কেমন কি ভিডিও লাইভ দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। কোনো লজ্জা না পেয়ে কোনো কিছু হেজিটেট না করে অবশ্যই কিন্তু বলবে তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও। অবশ্যই আমার চেষ্টা, আমার যদি সাধ্যের মধ্যে থাকে তবে আমি চেষ্টা করবো তোমাদের জন্য ভিডিও বানানোর, ঠিক আছে? আর আমাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, নেক্সট লাইভে আবার দেখা হবে, কথা হবে। আর যারা যারা লাইভটা দেখবে তারা তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সবাই খুব ভালো থেকো আর লাইভটা পুরো শেষ পর্যন্ত দেখো। Tata, bye bye. আবার কিন্তু কালকে হবে লাইভ, ঠিক আছে? কালকে আবার দুপুরবেলা লাইভ করব, কালকে দুপুরবেলায় লাইভ করব। আজকে একটু বাড়িতে গেস্ট এসেছিলো, বিশেষ করে আমার মা এসেছিলো আর দিদি এসেছিলো। গেস্ট বলতে তো আমার মা দিদিরা এসেছিলো এতদিন পরে, তার জন্য আর তোমাদের লাইভ সঙ্গে লাইভ করা হয়নি, তার জন্য ওরা চলে গেছে। চলে গেলে পরে আমি লাইভ করতে বসেছি, ঠিক আছে? টাটা টাটা।